দেখুন শোলা কচুটা আমার থেকে কতটা লম্বা। নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখুন কত বড় একটা শোলা কচু এনেছি বাজার থেকে। তো এই শোলা কচু দিয়ে সম্পূর্ণ বাটা মশলায় দারুণ একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আজকের এই রান্নার জন্য একটু নারকেল লাগবে, তো নারকেলটা কুড়িয়ে নিক আর আমি কচুটা কেটে নিচ্ছি।
হ্যাঁ,
ধুয়ে নিন একটু এটা।
তুমি বিছানা পরিষ্কার করে আবার একটা কাটবো, ওর থেকে জল বেরোবে। হ্যাঁ,
কচুটা কেটে নিয়েছি, এবারে ধুয়ে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে কচুর মধ্যে একটু ফুটো ফুটো করে নেব।
কচুটাকে এরকম আমি চারপাশে একদম ফুটো ফুটো করে নিলাম, এতে করে মশলাটাও ভালো ঢুকবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে।
নারকেলটা করলাম, এটা চিপে চিপে দুধ বার করবো, এটা দিয়ে রান্না হবে।
মা, এই আমার নারকেল দুধটা খাইতে ইচ্ছা করতেছে।
এটা এখন স্বাদ লাগবে না দাদা,
এটা রান্না করার পরে খাওয়া যাবে, টেস্টি হবে।
এটা মিষ্টিটা এখন বেশি লাগবে না।
সবগুলো কচুই আমি এই কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। মা কচু ডাঁটাটাও কেটে নিচ্ছে, ওটা দিয়েও একটা রেসিপি করব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার জল দেব। জলের মধ্যে দেবো সামান্য একটু হলুদ আর একটুখানি লবণ। এবার কচুটা এর মধ্যে ভাপিয়ে নেব। কচুটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি মশলাগুলো করে নিচ্ছি।
কচু ডাঁটাটা কম হয়ে গেল তো, তার জন্য পাশের জমির থেকে একটা নিয়ে আসলাম, নিয়ে এসে একটু দিয়ে দিলাম একসঙ্গে।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। শোলা কচুটা বেশ সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
আমি একটা বাটির মধ্যে 1 কাপ মতো বেসন নিয়েছি, এর মধ্যে একটু হলুদ আর একটুখানি লবণ দিয়ে গুলিয়ে নেব। আমি অল্প অল্প করে জল দেব আর মিশিয়ে নেব। খুব একটা পাতলা করবো না, একটু ঘন ঘন মতো করেই করব আর খুব ভালো করে মেখে নেব। বেসনটা গুলিয়ে নিয়েছি। এবারে কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি কচুটা কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। সেদ্ধ করে রাখা কচুর মধ্যে দেবো সামান্য একটু শুকনো লঙ্কা বাটা, দেবো একটু জিরা বাটা, দেবো একটু আদা রসুন বাটা আর সামান্য একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। হলুদ লবণ সব কিছুর মধ্যে দেওয়াই আছে, তাই অল্প করে দিলাম। কচুটা মশলা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে বেসন মিশিয়ে তেলের মধ্যে করে ভেজে নেব। কচুগুলোকে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি কচুগুলো ভেজে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার কচু ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেব। আর ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, 3টে লবঙ্গ, 3 টুকরো দারচিনি আর দুটো এলাচ। এলাচ দুটো আমি ফাটিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। এরপরেই দেবো হাফ চামচ মতো গোটা জিরা। ফোড়ন থেকে বেশ একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভাজা হয়ে লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো বাটা মশলাগুলো। প্রথমে দেব 1 চামচ মতো শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ মতো জিরা বাটা। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। এবারে মশলা বাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া, দিয়ে দেব 1 চামচ মতো চিনি, দেব 2 চামচ মতো কাঁচা বাদাম বাটা। সব শেষে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ 1 কাপ মতো।
সবকিছু দিয়ে আরও একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে নারকেলের দুধ দিয়ে রেখেছিলাম, বাটিটা ধুয়ে একটুখানি জল দেব। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবারে ভেজে রাখা কচুর পিসগুলো দেব। এবারে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। তবে এই সময় আপনাদের কাছে ঘি থাকলে 1 চামচ মতো ঘি দিয়ে দেবেন, আমার কাছে ছিল না তাই দেইনি। শোলা কচুর এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। যারা এভাবে কোনোদিনও খাননি একবার হলেও খেয়ে দেখবেন, ভালো লাগবে। এবার কচুর ডাঁটিটা রান্না করব, তো তার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এর উপরেই দেবো খানিকটা লবণ। এবারে কেটে রাখা কচুর ডাঁটিগুলো দেবো। এবারে কচুর উপরে দেবো ভিজিয়ে রাখা ছোলা।
এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকা খুলে ছেঁকে নিচ্ছি জলটা। এবার কচু শাক ফোড়নের জন্য কড়াইতে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, 4-5টা থেতো করা রসুনের কোয়া, দিয়ে দেবো হাফ চামচ মতো রাঁধুনি একটু হাতে ঘষে। এবার এর উপর দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখা কচু শাকটা দেবো। এবার সামান্য একটু লবণ দেবো, লবণ আগে থেকে দেওয়া ছিল, আর দেবো সামান্য একটুখানি হলুদ। এবার বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না কচুর জলটা শুকিয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, কচু শাকের জলটা প্রায় টেনেই গেছে। এবার এর মধ্যে দেব 1 চামচ মতো চিনি আর দিয়ে দেবো খানিকটা নারকেল কোড়া। কচু শাকটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
শোলা কচু দিয়ে দুটো রেসিপি একদম রেডি হয়ে গেছে। রেসিপি দুটো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।